প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে বলছেন, জীবন মানে হচ্ছে ব্রহ্মচর্য জীবন, আর ব্রহ্মচর্যহীন জীবন মানে সেই জীবন মৃত্যুর সমান। মহারাজজি বলছেন, ব্রহ্মচর্য বলতে আমরা কেবল নিজের কামশক্তিকে আটকে রাখা বা বিয়ে না করার কথা বলছি না। এখানে ব্রহ্মচর্য মানে হচ্ছে নিজেকে সংযত করা, মানে এক স্ত্রী বা এক স্বামীর প্রতি একনিষ্ঠ থাকা এবং জীবনে শুদ্ধতা বজায় রাখা। এই শক্তিকে যিনি ধারণ করেন তার জীবন অমৃতময় হয়ে ওঠে। এই শক্তি হল প্রতিটি পথের ভিত। সে আপনি গৃহস্থ হন বা সন্ন্যাসী, এই শক্তি ছাড়া জীবন অসম্পূর্ণ। তারপর মহারাজজি বলছেন, এই ব্রহ্মচর্য পথে চলতে গেলে আমাদের কি কি করতে হবে সেই কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন। মহারাজজি বলছেন, ব্রহ্মচর্যকে জীবনে ধারণ করতে হলে সবার আগে আমাদের প্রতিদিনের রুটিন বা দিনচর্যাকে একদম ঠিক করতে হবে। আমাদের জীবনের প্রথম কাজ হল সকালবেলা ঘুম থেকে ওঠা। মহারাজজি বলছেন, সূর্যোদয়ের জন্য অপেক্ষা করবেন না, কারণ শাস্ত্রে বলা আছে প্রতিদিন ভোর 4টের সময়, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে বিছানা ছাড়তে হবে। মহারাজজি বলছেন, যে ব্যক্তি আরাম করে 8টা 10টা পর্যন্ত ঘুমায় সে কখনো ব্রহ্মচারী থাকতে পারে না। এমন মানুষ অবশ্যই স্বপ্নদোষের শিকার হবে এবং তার মন নানা প্রকার কুচেষ্টার শিকার হবে, এটি নিশ্চিত। আর এর কারণ হল, আমাদের জীবনকে সত্যের আলো ও শক্তি দেন ভগবান সূর্যদেব বা ভুবন ভাস্কর। তিনি যখন দিনের প্রথম আলো নিয়ে আসছেন তখন আপনি আলস্যে শুয়ে আছেন। এর ফলে আপনার শরীর থেকে আয়ু, যশ, খ্যাতি, শক্তি ও বল সবকিছুই ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। মহারাজজি বলছেন, আপনারা দেখুন, যারা দেরিতে ওঠে তাদের সাথে কথা বললে মনে হবে যেন তাদের জীবন নিভে গেছে। তাদের কথা, তাদের চোখ বা তাদের পুরো শরীরে কোনো উৎসাহ, কোনো তেজ থাকে না। মনে হয় যেন তারা একটা মৃত জীবন বয়ে বেড়াচ্ছে। তাই মহারাজজি বলছেন, জীবনকে যদি অমৃত করতে চান তবে ভোর 4টায় উঠতেই হবে। যদি আপনি না ওঠেন তবে আপনি দেখবেন এর আধ্যাত্মিক প্রভাব আপনার উপর পড়বে, কারণ সূর্যোদয়ের আগে না উঠলে আপনার সংযম নষ্ট হবে এবং খারাপ ও নোংরা চিন্তাভাবনা বেড়ে উঠবে।
তারপর মহারাজজি বলছেন, ব্রহ্মচর্য হল আপনার জীবনের সবচেয়ে মজবুত ভিত। আপনার জীবনের বাড়িটি যত বড়ই হোক না কেন, এই ভিত দুর্বল হলে সব ধসে যাবে। এই কথাটিকে আপনারা কেবল মনোরঞ্জন মনে করবেন না, নিজের হাতে নিজের জীবনকে ধ্বংস করবেন না। তারপর মহারাজজি বলছেন, যদি আপনাদের মনে একটুও ঈশ্বর বিশ্বাস থাকে তবে সকালে উঠেই আমাদের প্রথম কাজ হল প্রভুর স্মরণ করা। ভগবানের কৃপা পাবার জন্য প্রথমে গুরুদেব ও তার প্রিয় ভক্তদের স্মরণ করুন, কারণ ভগবান তার নিজের যশের চেয়ে ভক্তের যশকে বেশি ভালোবাসেন।
তাই ভক্তদের স্মরণ করলে তাদের ভজনের শক্তি আপনাকে বল দেবে এবং আপনার দিনচর্যা পবিত্র হয়ে উঠবে। মহারাজজি বলছেন, অনেকেই সকালে উঠেই চা বা কফি পান করেন, কিন্তু এই চা কফি ব্রহ্মচারীর খাবার নয়। মহারাজজি বলছেন, আয়ুর্বেদ বলে সকালে দাঁত না মেজে জল পান করলে মুখের লালা পেটের ভেতর গিয়ে পেট পরিষ্কার করে এবং পেটের রোগ দূর করতে সাহায্য করে। তাই সকালে 2.5 থেকে 3 লিটার জল পান করুন। যদি জল পান করার পর বমিও হয়ে যায় সেটাও খুব ভালো, কারণ এতে শরীরের অতিরিক্ত পিত্ত এবং গরম ভাব বেরিয়ে যায়। আর জল পান করার পর শৌচকর্ম সেরে দিনে 2 বার স্নান করা ব্রহ্মচারীর জন্য আবশ্যক। এবং শরীরকে পবিত্র করার পর যেমন ভগবানের ভজন জরুরি, তেমনি ব্যায়াম ও প্রাণায়ামও খুব জরুরি। মহারাজজি বলছেন, ব্যায়ামের মানে হল শরীরকে ঘাম ঝরানো। তাই প্রতিদিন অন্তত 1 থেকে 2 কিলোমিটার দৌড়ান বা এমন শারীরিক ব্যায়াম করুন যা আপনার শরীরকে ঘামাতে বাধ্য করে। তারপর 30 মিনিট পদ্মাসনে বা যে কোনো আসনে বসে প্রাণায়াম করুন এবং এই প্রাণায়ামের ফলে আপনার মন শান্ত হবে। আর আপনার স্মৃতিশক্তিকে তীক্ষ্ণ করতে চাইলে আপনাকে অবশ্যই পবিত্র চিন্তা, পবিত্র খাবার এবং পবিত্র কাজ করতে হবে। এই তিনটির মাধ্যমেই এই ব্রহ্মচর্য শক্তিকে ধারণ করা যায়।
তারপর মহারাজজি বলছেন, আমাদের শরীরে বীর্য, প্রাণ এবং মন এই তিনটি জিনিস একে অপরের সাথে খুব গভীরভাবে যুক্ত। আর এই তিনটির মধ্যে একটিও যদি স্থির বা সংযত হয়, তবে বাকি দুটিও স্থির হয়ে যাবে। তাই ব্রহ্মচর্য ঠিক থাকলে মন নিজে থেকেই একাগ্র হয়ে যায় আর আপনার শ্বাস প্রশ্বাস অর্থাৎ প্রাণ সূক্ষ্ম হয়ে যায়। আর এই সূক্ষ্ম প্রাণের মাধ্যমেই আমরা পরম যোগ লাভ করি। আর অতিরিক্ত খাবার খেলে বা চর্বি বাড়ালে প্রাণ স্থূল হয়, তাতে সাধন ভজন ভালো হয় না। তাই আপনাদের শ্বাস প্রশ্বাস এত শান্ত হওয়া উচিত যে নাকের কাছে রাখা ময়দার আটাতেও যেন ধাক্কা না লাগে। মহারাজজি বলছেন, ব্রহ্মচারীর স্বভাব সবসময় শান্ত, গম্ভীর ও বিচারশীল হয়। তার স্মৃতিশক্তি তীব্র হয়। যে কোনো কষ্ট, গরম, ঠান্ডা, অপমান সবকিছু সহ্য করার শক্তি সে পায়। আর যদি ব্রহ্মচর্য ঠিক না থাকে, তাহলে মন খুব চঞ্চল ও দুষ্টু হয়ে ওঠে, যা আপনাকে নোংরা চিন্তা ও কাজে নামিয়ে দেবে। এমনকি আপনি আপনার মনুষ্যত্বের কথা ভুলে গিয়ে পশুসুলভ আচরণ করবেন। তারপর মহারাজজি বলছেন, খাবারের ব্যাপারে খুব সাবধান, পেটে যেন কখনো কোষ্ঠকাঠিন্য বা গ্যাস না হয়। পেটের এই সমস্যা ব্রহ্মচর্যকে দুর্বল করে দেয়। এর প্রতিকার হিসাবে ইসবগুলের ভুসি বা এক চিমটি হরিতকি গুঁড়ো দুধ বা জলের সাথে সেবন করা যেতে পারে। আর বেশি গরম দুধ বা খাবার খাওয়া উচিত নয়, কারণ তা ব্রহ্মচর্যের ক্ষতি করে।
তারপর মহারাজজি বলছেন, চা এবং কফি ব্রহ্মচারীর জন্য একদম নিষিদ্ধ। আর খাবার সবসময় ভালোভাবে চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করবেন না। তারপর মহারাজজি বলছেন, পেঁয়াজ এবং রসুন সাধকদের জন্য বারণ, কারণ এইগুলি আমাদের মনে তমগুণ সৃষ্টি করে, যা আলস্য, রাগ এবং বাসনা বাড়িয়ে তোলে। তাই এমন কোনো খাবার খাবেন না যা খাওয়ার পর আপনার মন ভজন থেকে সরে গিয়ে খারাপ চিন্তার দিকে যায়। আর আপনারা নিজেই পরীক্ষা করে দেখুন কোন খাবার আপনার মনকে মলিন করছে, আর সেই খাবার সারা জীবনের জন্য ছেড়ে দিন।
এরপর মহারাজজি বলছেন, আমাদের উচিত অন্যের স্পর্শ এড়িয়ে চলা। স্বাভাবিক ভিড়ের কথা আলাদা, কিন্তু ইচ্ছাকৃতভাবে কাউকে স্পর্শ করা বা হাসি মজা করে অশ্লীল কথা বলা থেকে বিরত থাকুন, কারণ এই কথাগুলি আপনার কানে ঢুকে আপনার মনকে কলুষিত করে এবং বাসনা জাগিয়ে তোলে। মহারাজজি বলছেন, নিজের শরীরকে অতিরিক্ত সাজানো, কৃত্রিম পোশাক পরা বা শৌখিনতা দেখানো থেকে বিরত থাকুন, কারণ এতে আপনার শরীরে অভিমান বাড়ে এবং কামবাসনা বৃদ্ধি পায়। তাই শুধু শরীর সাজানো নয়, বরং ভজন করে যে আনন্দ ও পবিত্রতা পাওয়া যায় তা জগতের সব সৌন্দর্যের চেয়ে অনেক বড়। আর বেশি দেহাভিমান পুষ্ট হলে সমস্ত বিকার এসে বাসা বাঁধে। তারপর মহারাজজি বলছেন, দুপুরে খাবার পর 15 থেকে 30 মিনিট বিশ্রাম নিতে পারেন, তবে দিনের বেলায় ঘুম একদম নিষিদ্ধ। এই ছাড় কেবল তাদের জন্য যারা রাত্রে কোনো কাজ করেন। আর রাতে খাবার খাওয়ার 30 মিনিট পর অবশ্যই একটু হাঁটবেন, তারপর শয়ন করবেন। খেয়েই শুয়ে পড়লে তা ব্রহ্মচর্যের জন্য ভালো নয়। এরপর মহারাজজি বলছেন, সবচেয়ে কঠিন সময় হল রাত্রির সময়, যখন আপনি একা থাকেন। তাই শোবার সময় ভগবানের চিন্তা করা খুব জরুরি। যদি এই সময় আপনি মনকে সামান্যও ছাড় দেন, তবে ভুল চিন্তা আপনার মনে প্রবেশ করবে এবং আপনার সাথে ধোঁকা হয়ে যাবে। তাই শোবার সময় এত সাবধান থাকুন যেন আপনি মৃত্যুকে বরণ করতে চলেছেন। তাই যতক্ষণ না ঘুম আসে ততক্ষণ মালা জপ করতে থাকুন বা ভগবানের নাম নিতে থাকুন। আর কখনো কখনো মালা বুকেও রেখে ঘুমিয়ে যেতে পারেন। কিন্তু যদি এই একান্তে আপনি ভজন না করেন, তবে আপনার চঞ্চল মন আপনাকে যে কোনো অজুহাতে ব্রহ্মচর্য থেকে দূরে সরাবে। তারপর মহারাজজি বলছেন, নোংরা উপন্যাস, অশ্লীল বই পড়া বা সিনেমা, নাটক এগুলি যারা দেখে তারা কখনো ব্রহ্মচারী হতে পারে না। এইগুলি আপনার মূল্যবান সময় নষ্ট করে। তাই নিজের কাজ বা সাধনার বাইরে যে সময়টুকু পান, সেই সময় কেবল ভগবানের কথা এবং মহাপুরুষদের চরিত্র চিন্তা করুন। সবশেষে মহারাজজি বলছেন, এই প্রতিটি নিয়ম মেনে চললে আপনার জীবন সুখময় ও আনন্দময় হবে এবং আপনি জীবনের মূল লক্ষ্য সাধন করতে পারবেন। তাই আপনারা এই পবিত্র জীবনকে গ্রহণ করুন আর জীবনে অমৃত লাভ করুন। তাহলে বন্ধুরা, আজকের মতন এইটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও।
কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।